অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট মান্যবর প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আমার সামনে উপস্থিত আমার প্রিয় সহকর্মী শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায়ী অনুষ্ঠান। দীর্ঘ চারটি বছর ধরে আমরা এই প্রতিষ্ঠান থেকে একাডেমিক শিক্ষা গ্রহণ করে, আদব কায়দা শিখে, ডিসিপ্লিন শিখে আজ এখান থেকে বিদায় নিতে হচ্ছে। এই প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকা আমাদেরকে বিভিন্ন সময়ে অত্যন্ত দক্ষতা ও আন্তরিকতার সাথে শিক্ষা দিয়েছেন, যা আমাদের মনে থাকবে সারা জীবন। এই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আমাদের অনেক স্মৃতি জড়িত আছে, যা কোনোদিন ভুলতে পারবো না। বিদায় মুহূর্তে হৃদয় মাঝে বারবার উকি দেয় শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যারের নির্দেশনায় ও উজ্জ্বল স্যারের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত সাগরকন্যা কুয়াকাটা ভ্রমণ। সেদিন গাড়িতে যাওয়ার সময় শত শিক্ষার্থীর মাঝে নেচে গিয়ে তারিকুল স্যার যে আনন্দ দিয়েছিলেন তা কোনোদিন ভুলতে পারবো না। সমুদ্র সৈকতে আলামিন স্যারের নেতৃত্বে যে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছিল তা সত্যি মনে থাকবে চিরদিন। আম্রকানন বেষ্টিত সুন্দর মনোরম এই সুবিশাল নিজস্ব ক্যাম্পাসে ক্রিকেট সহ নানা প্রকার খেলাধুলার মধুমাখা স্মৃতি আজও অম্লান। লেখাপড়া, খেলাধুলা ও বিনোদনের পাশাপাশি এই প্রতিষ্ঠানে পেয়েছি মানবিক মানুষ রুবানা ম্যাডামকে। রুবানা ম্যাডাম এই প্রতিষ্ঠানে পড়ুয়া গরিব মেধাবী ছাত্রকে নিজের অর্থ দিয়ে শার্ট প্যান্ট কিনে দিয়ে লেখাপড়া চালিয়ে যেতে উৎসাহ অনুপ্রেরণা দিয়েছেন, যা সত্যি বিরল। না খেয়ে আসা হতদরিদ্র ছাত্রের মুখে খাবার তুলে দিয়েছেন গণিত শিক্ষিকা মারিয়া ম্যাডাম, কারিমা ম্যাডাম। কড়া শাসনের পাশাপাশি স্নেহ, ভালোবাসা আর সহানুভূতি দিয়ে আমাদেরকে আগলে রেখে রেখেছিলেন সুযোগ্য সিভিল প্রধান পাপিয়া ম্যাডাম।
প্র্যাকটিক্যাল পরীক্ষার সময় পাপিয়া ম্যাডামকে দেখেছি আমাদেরকে নিয়ে উদ্বিগ্ন থাকতে। পরীক্ষা কেন্দ্রে যে স্যার আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা নিতেন, পাপিয়া ম্যাডাম তার পাশে টিটু পাখির মতো বসে থাকতেন। তিনি সর্বাত্মক চেষ্টা করতেন আমরা যেন প্র্যাকটিক্যালে সর্বোচ্চ নম্বর পাই। আমরা কোনো উত্তর দিতে না পারলে ম্যাডাম ওই স্যারকে আমাদের পক্ষে নানা অজুহাত তুলে ধরতেন। যেমন তিনি বলতেন, ও দীর্ঘদিন অসুস্থ ছিল, আমাদের ক্যাম্পাসে এটা নাই ওটা নাই ইত্যাদি। ইচ্ছে না থাকা সত্ত্বেও আমাদের আজ অত্র প্রতিষ্ঠান থেকে বিদায় নিতে হচ্ছে। আজ শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্ত হলো, পরের আরেকটি নতুন অধ্যায়ে পা রাখার উদ্দেশ্যে আমরা বিদায় নিচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে শিক্ষা জীবনে আরও উন্নত করে দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখতে পারি। আমাদের এই দীর্ঘ শিক্ষা জীবনে আপনাদের অনেক শাসন বারণের মধ্য দিয়ে যেতে হয়েছে। এই শাসন সাময়িক বিরক্তির মনে হলেও এখন এই শেষ মুহূর্তে বুঝতে পারছি এটা আমাদের জন্য কতটা প্রয়োজন ছিল। তাই আমাদের কোনো আচরণে যদি কোনো শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা কষ্ট পেয়ে থাকেন, আমরা যদি কোনো ভুল করে থাকি, তাহলে আমাদের ক্ষমা করবেন। সকল ছাত্রীদের সকল ছাত্রছাত্রীর পক্ষ থেকে আমি বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করছি। যাই হোক, বিদায় মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না। এই প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দের উজ্জ্বল ভবিষ্যৎ ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।